মেলা মেলা,
মেলা বাজাজ মোটরসাইকেলের বিশাল মেলা।
মেলার স্থান হাসপাতাল মোড়, হোসেনপুর, কিশোরগঞ্জ।
মেলার তারিখ আগামী সাতই মার্চ রোজ বৃহস্পতিবার।
হ্যাঁ ভাই, আগামী সাতই মার্চ রোজ বৃহস্পতিবার
রফিকুল মোটরস এর উদ্যোগে সারা দিন ব্যাপী বাজাজ মোটরসাইকেলের সার্ভিস ক্যাম্প ও মেলার আয়োজন করা হয়েছে।
উক্ত মেলায় বাজাজ মোটরসাইকেল কিনলেই পাচ্ছেন
একটি হেলমেট, একটি তালা, একটি গাড়ি ঢাকার কভার, দুইটি চাবি রিং ও বিশাল মূল্য ছাড়।
হ্যাঁ ভাই, আপনার ব্যবহৃত যে কোনো ব্র্যান্ডের পুরাতন মোটরসাইকেল বদলে সাশ্রয়ী মূল্যে বাজাজ মোটরসাইকেলটি কেনাই এখনই পাচ্ছেন সুবর্ণ সুযোগ।
আরও থাকছে নগদ ও সহজ কিস্তির মাধ্যমে বাজাজ মোটরসাইকেল কেনার সুব্যবস্থা।
ফ্রি সার্ভিস ক্যাম্প উপলক্ষে পাচ্ছেন স্পেয়ার পার্টস এর ওপর দশ পার্সেন্ট মূল্য ছাড়।
এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আজই চলে আসুন রফিকুল মোটরস এর ফ্রি সার্ভিস ক্যাম্পে এবং ক্রয় করুন আপনার পছন্দের বাজাজ ব্র্যান্ডের মোটরসাইকেল।
আয়োজনে রফিকুল মোটরস, হোসেনপুর, কিশোরগঞ্জ।
বিস্তারিত জানতে কল করুন zero one seven one four two eight four nine two eight, zero one six zero eight six seven seven five seven five এই নম্বরে।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।